এটা কি সিঙ্গেল ক্লিকে স্টার্ট হবে নাকি?
হ্যাঁ, সিঙ্গেল কিকের স্টিকার।
করে দেখবো।
হ্যাঁ,
ওয়ান ক্যামেরা বন্ধুরা।
বন্ধুদের জন্য পাঁচ হাজার টাকা সরাসরি ডিসকাউন্ট, সত্তর হাজার টাকা। এটা দাদা হবে না, এটা বুকিং আছে।
আচ্ছা,
সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো। এটা সত্তর থেকে পঁচাত্তর মাইলেজ আছে গাড়ি, চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকায় হিরো গ্ল্যামার। দাদা এটা সুপার স্প্লেন্ডার, এমটি ফিফটির কালেকশন, ক্রাশ মডেল।
সুপার স্প্লেন্ডার তিরিশ হাজার টাকা।
কত কিলোমিটার চলা? সাত হাজার চারশো বাহাত্তর kilometre.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate.
বন্ধুরা আবারও পুজোর আগে চলে এসেছি পুজোর কালেকশন নিয়ে। কোথায়? nafis automobile, তোমাদের সকলের ফেভারিট একটা শোরুম। আর আজকের কালেকশনে কি রয়েছে একবার এক ঝলক দেখিয়ে দিতে বলো কি রয়েছে। এমটি ফিফটির কালেকশন, ক্রাশ মডেল, এখানে রয়েছে ভার্সন থ্রি, ওখানে রয়েছে স্কুটির লাইন, ওপরে রয়েছে কি রাইডার। মোটামুটি যা কালেকশন রয়েছে মন ভরানোর মতো। ওপরে রয়েছে মাইলেজেবল কালেকশন, রয়েছে কি সাইন এসপি বিএস সিক্স এর মডেল। তো মোটামুটি আজকে যা কালেকশন রয়েছে মনের মতো কালেকশন। ভিডিওটা ধৈর্য ধরে দেখো, আর চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করলে এত ভালো ভালো কালেকশন দেখাতে পারবো না। দাদা কেমন আছে বলো? অনেকদিন পরে এলাম।
খুব ভালো আছি, তুমি ভালো আছো তো?
ভালো তো আছি, আর গাড়ি দেখে তো মন তো আমার ভালো এমনি হয়ে গেল।
বন্ধুদের জন্য নতুন নতুন কালেকশন, পুজোর অফার থাকবে, সেই জন্য নতুন নতুন কালেকশন তো জোগাড় করতে হয়েছে, অনেক কষ্ট করে জোগাড় করতে।
আচ্ছা থাকবে, অনেক কষ্ট করে জোগাড় করতে হয়েছে, কারণ বন্ধুরা পুজোতে চড়বে, গার্লফ্রেন্ডকে বসাবে, ব্যাপার আছে তো কিছু একটা।
হ্যাঁ,
অফার কি কিছু রাখছো?
অফার তো নিশ্চয়ই থাকবে, প্রত্যেকটা গাড়ির সঙ্গে যেমন অফার থাকে। পুজোর ক্ষেত্রে
চলো আজকে আমার জন্য দশটা করে অফার করে দাও, দশটা করে অফার,
আপনার জন্য দশটা নয় চোদ্দোটা করে অফার থাকবে, আর চারটে বেশি থাকবে, আরো চারখানা বেশি,
আরো চারটে বেশি, দশটা করে আছে। আস্তে নামতে নামতে আসো, দশটা করে অফার, আরো চারখানা বেশি, চোদ্দটা অফার।
আরো চারখানা বেশি, চোদ্দোখানা করে অফার থাকবে একটা করে গাড়ি কিনলে।
আচ্ছা চলো অফার জানতে গেলে ভিডিওটা ধৈর্য ধরে দেখতে হবে, আগে বলবো না।
হ্যাঁ,
শোরুমে আসার অ্যাড্রেসটা বলে দাও শুধু,
কেউ যদি দাদা শিয়ালদার বাইরে থেকে, কেউ যদি মুর্শিদাবাদ, নদিয়া বা বহরমপুর, মেদিনীপুর দিক থেকে আসতে চায়, প্রথমে শিয়ালদা সাউথে আসতে হবে। শিয়ালদা সাউথে এসে লক্ষ্মী বা নামখানা ট্রেন ধরে হোগলাতে নামতে হবে।
একদম
হোগলাতে নেমে স্ক্রিনে দেওয়ার নম্বরে ফোন করলে আমরা গাইড করে নেব।
গাইড করবে, ট্রেন থেকে নিয়ে আসার ব্যবস্থা থাকবে।
হ্যাঁ, কেউ যদি নামখানার দিক থেকে আসে, সাগর বা নামখানা থেকে আসলে তারা শিয়ালদা ট্রেন ধরে হোগলাতে নামবে, আমরা গাইড করে নেব।
তো বেশি না কথা বলে চলো গাইড করে নেবে, ফোনের স্ক্রিনে নাম্বার রয়েছে।
হ্যাঁ, স্ক্রিনে নম্বর থাকবে, ফোন করবে।
চলো আমরা শুরু করবো রাইডার থেকে, কারণ অনেকের স্বপ্নের গাড়ি রাইডার।
রাইডার
অনেক শোরুমে কিন্তু আমরা দাদা ঘুরেছি, রাইডারটা দেখা পাই না, খুব কম দেখা পাই, রেয়ার। তো আজকে রয়েছে নাসিব অটোমোবাইলের কালেকশনটা একবার দেখিয়ে দিতে বলো।
না, নাসিম নয়, এটা nafis automobile, এটা hogla Joynagar থানার অন্তর্গত।
সরি, nafis automobile জয়নগরের আগে। চলো কন্ডিশনটা দেখাও। দেখতে পাচ্ছ ফুল টু এলইডি সেটআপের গাড়ি, কি সুন্দর লাগছে দেখো। এটা কি সিঙ্গেল ক্লিকে স্টার্ট হবে নাকি?
হ্যাঁ, সিঙ্গেল কিকের স্টিকার।
করে দেখবো।
হ্যাঁ
চলো একদম ওয়ান ক্যামেরায়, ওয়ান ক্যামেরা বন্ধুরা। কন্ডিশন কত ভালো না থাকলে এত এরকম ভাবে স্টার্ট হয় না কিন্তু। কত দাম রেখেছে বলো?
দাদা, একটা কথা বলে দিই, এই গাড়িটা বন্ধুদের জন্য এখানে দাম আছে এইটটি ফাইভ।
এইটি ফাইভ,
দাদার আজকের অফার থাকবে, অনেকদিন পরে এসেছে,
এইটি,
দাদা বলেছে এইটটি, এটা সেভেন্টি সেভেন নেবো,
সেভেন্টি সেভেন নয়, সেভেন্টি ফাইভ।
সেভেন্টি, চলো দাদার কথাই থাক, সেভেন্টি ফাইভ।
কত কিলোমিটার চলা? সাত হাজার চারশো বাহাত্তর কিলোমিটার, মানে নতুন গাড়ি, নতুন গাড়ি, নতুন,
দাদা একবার মিটারটা, প্রত্যেকটা গাড়ির নম্বর, দুটো টায়ার আর মিটারটা ফলো করে দেখাবে।
একদম নতুনের ফিল পাবে, বাট সেকেন্ড হ্যান্ড দামে পাবে।
হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড গাড়ি পাবে। কেউ যদি ফাইন্যান্স করতে চায়, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে ফাইন্যান্স অ্যাভেলেবেলও আছে।
চলো সেকেন্ড হ্যান্ড দামে। আচ্ছা চলো নেক্সট কি রয়েছে?
হ্যাঁ,
স্কুটির লাইন আপ, স্কুটির collection, Jupiter.
নেক্সট T V S Jupiter.
Condition দেখাও, কন্ডিশন দেখাও। আমাদের মা বোনদের জন্য একটা পারফেক্ট একটা গাড়ি, চড়বে রাস্তায়, অনেকে ঘুরে ঘুরে দেখবে কি কন্ডিশন একটা গাড়ি যাচ্ছে।
হ্যাঁ, সব রকম স্কুটি নেই আমার কাছে, টোটাল তিনটে স্কুটি আছে,
আচ্ছা
টোটাল তিনখানা স্কুটি আছে। এখানে দুটো আছে, উপরে একটা আছে। এটা দু হাজার আঠারোর গাড়ি আছে, বিএস ফোর মডেল আছে। এই গাড়িটার দাম আছে পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা একদম ফাইনাল প্রাইস,
পাঁচ হাজার টাকা বন্ধুদের জন্য ডিসকাউন্ট, চল্লিশ হাজার,
পুরোপুরি চল্লিশ। বন্ধুরা শুধুমাত্র তোমাদের জন্য পুরোপুরি চল্লিশ।
চল্লিশ হাজার টাকা।
চলো অফার থাকছে, চোদ্দখানা অফার দেখাবো, বলবো বলবো। চলো এবারে কি রয়েছে? জেডার, রেজেডার, একটু দেখাও, কন্ডিশন দেখাও।
যেটা রেস যেটা, এটা দু হাজার একুশের এন্ডের মডেল আছে।
আচ্ছা
এই গাড়িটা এখানে দাম আছে সিক্সটি টু, বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা। আচ্ছা
এটা সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, সাতান্ন হাজার টাকা,
তো কত আসছে? সাতান্ন হাজার টাকা, শুধুমাত্র তোমাদের জন্য পুজো অফারে।
সাতান্ন হাজার। পুজো অফার,
চলো এরপরে কি রয়েছে? Crush version three dark knight edition, এটাকে বলা হয় Dark night addition.
version three, dark knight edition.
কন্ডিশনটা দেখাও, ফুল টু রেডি গাড়ি, একদম কোনো সিঙ্গেল কোনো স্ক্র্যাচ নেই। চলো দাম বলো।
এটা এটা চার মাসের গাড়ি আছে।
আচ্ছা
এই গাড়িটা এখানে দাম আছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন। চলো আজকের আমার ভিউয়ারদের জন্য এক লক্ষ পঞ্চাশ করো।
আরো পাঁচ হাজার টাকা ছেড়ে দেবেন, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ দেবো সিরিয়াস।
সিরিয়াসলি দাদা, সিরিয়াস দেবে তো? যে সিরিয়াস দিতে হবে কিন্তু।
আর কেউ যদি ফাইন্যান্সে নিতে যায় ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে, ষাট হাজার টাকা গাড়িটা হয়ে যাবে।
ষাট হাজার টাকা ডাউন পেমেন্টে। চলো এই গাড়িটার জন্য, এই গাড়িটার জন্য হোম ডেলিভারি কি ফ্রি আসবে?
প্রত্যেকটা গাড়ি হোম ডেলিভারি ফ্রি করে দেবো, প্রত্যেকটা গাড়ি হোম ডেলিভারি ফ্রি করে দেবো।
প্রত্যেকটা গাড়ি? কিছু বলার নেই বন্ধুরা, কিছু বলার নেই। হোম ডেলিভারি ফ্রির সঙ্গে পাচ্ছ তোমরা R one five version three. চলো এটা কি রয়েছে?
আরও একটা ইয়ামার গাড়ি এমটি ফিফটিন,
এটা ক্রাশ, অনেকে স্বপ্নে দেখে যে আমার একটা এমটি ফিফটি থাকবে, স্বপ্নের গাড়ি।
এটা স্বপ্নর গাড়ি,
কি বলছো? স্টার্ট করলে না হয়তো স্টার্ট হয়ে গেল।
টাচ করলে স্টার্ট, টাচ করলেই স্টার্ট।
বন্ধুরা কন্ডিশন দেখো, এ ওয়ান কন্ডিশন। কত দাম রেখেছো?
এটার দাম আছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা,
কি বলছে? এক লক্ষ পঁয়ত্রিশ। দাদা চলো আমার ডিমান্ডে এক লাখ তিরিশ করো, তিরিশ।
অন্য
অন্যান্য শোরুম তো অনেক, অন্যান্য শোরুমের গল্প বাদ দিলাম আমি, তোমার শোরুমে কি রাখছো বলো, কত দাম রাখছো? এক লক্ষ তিরিশ।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা নেবো, এক লক্ষ পঁচিশ হাজার
পাঁচ হাজার টাকা আরো ডিসকাউন্ট, এক লক্ষ পঁচিশ হাজার টাকায় এমটি ফিফটি ক্রাশ।
এমটি ফিফটিন,
চলো এরপরে কি রয়েছে?
একটা আঁচড় নেই, দশ হাজার কিলোমিটার ছোটা, দশ হাজার কিলোমিটার ছোটা গাড়ি আছে। গাড়ির গায়ে একটা দাগ দেখালে এক এক একটা করে গাড়ির দাগ দেখালে এক হাজার করে কম,
তোমরা আসো, গাড়িটা দেখো আগে, নিতে হবে না।
একটা করে আঁচড় দেখালে এক হাজার টাকা করে কম থাকবে।
আরে আসুক, যেতে হবে না, আগে দেখো।
হ্যাঁ, নিতে হবে না, দোকানে ভিজিট করবে, যদি এসে গাড়ি পছন্দ না হয় দাদাদের রাস্তা খরচা পর্যন্ত আমি দিয়ে দেবো।
হ্যাঁ তাহলে এর এর থেকে বড় চ্যালেঞ্জ কি রয়েছে?
প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে বললাম।
চলো এটা কি রয়েছে?
ডিউক দুশো Two hundred
Duke two hundred. Wow, condition কি রয়েছে? একদম খুব সুন্দর গুড লুকিং একটা বাইক। চলো আমার ভিউয়াররা বসবে, পেছনে গার্লফ্রেন্ডকে বসাবে, পুজো দিয়ে ঘুরবে, সেইভাবে দাম বলো।
পুজোতে ঘুরবে। এ তো প্রত্যেকটা দোকানে আপনাদের তো ভিডিও করেন দাদা বা বন্ধুরা ভিডিও দেখে, আশা করি আমি এখানে যা দাম বলবো এই nafis automobile এ এর থেকে দাম কম কোথায় হবে না।
একদম ভেরিফাই করুক না।
ভেরিফাই করে আসবে, ভেরিফাই করে আসবে।
আচ্ছা প্রত্যেকটা গাড়ি বন্ধুরা স্ক্রিন টাচ, যেটাকে বলা স্ক্রিন টাচ।
চার্জ
তোমরা যে স্ক্রিন টাচ মোবাইল ব্যবহার করো, গাড়ি সেম স্ক্রিন টাচ, শুধু টাচ করবে স্টার্ট হয়ে যাবে।
স্টার।
চলো দাম বলো।
এই গাড়িটা এখানে দাম আছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা,
এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ পঞ্চান্ন দাও আর নিয়ে চলে যাও, নিয়ে চলে যাও।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা নিয়ে চলে যাবে। হ্যাঁ,
চলো এরপরে কি রয়েছে? এনএস, এনএস ওয়ান সিক্সটি, খুব একটা ডিমান্ডিং গাড়ি, খুব ডিমান্ড, খুব মার্কেটে প্রচুর ডিমান্ড কামিয়েছে, তাই তো?
এনএস একশো ষাট ওয়ান সিক্সটি,
চলো পুজো অফারে দাম বলো সেইভাবে মাথায় রেখে।
এটা দু হাজার আঠারোর লাস্টের গাড়ি আছে। এই গাড়িটার জন্য এখানে সাতষট্টি হাজার টাকা দাম আছে, সরাসরি সাত হাজার টাকা ডিসকাউন্ট, ষাট হাজার টাকা নেবে।
ষাট হাজার টাকায় NS one sixty, এটা খুব সুন্দর, এর মাইলেজও ভালো, গাড়ির কন্ডিশনও ভালো, টায়ার কন্ডিশনও খুব ভালো।
NS one sixty ষাট হাজার টাকা নেবে, পঁয়তাল্লিশ প্লাস মাইলেজ থাকে।
একবার দেখিয়ে দাও, একটু ঝলক দেখিয়ে দাও, প্রত্যেকটা গাড়ির টায়ার কন্ডিশনও খুব ভালো রয়েছে। চলো এরপরে কি রয়েছে?
রোডের king, রোডের king,
Road king, road king, road king, road king, condition দেখাও, কন্ডিশন কি রয়েছে? ওয়াও, গাড়ি দেখো কি গাড়ি রয়েছে এটা, রোড কিং। চলো
রোডের কিং। এটা Pulsar two twenty, হ্যাঁ, এটা দু হাজার চোদ্দো রেন্ডের গাড়ি আছে।
Pulsar two twenty,
এই গাড়িটা বন্ধুদের জন্য বিয়াল্লিশ হাজার টাকা দাম আছে, সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, সাঁইত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, কোথাও মিল করতে পারবে না।
বন্ধুদের দেওয়ার জন্য প্রত্যেকটা গাড়ি মার্কেট প্রাইসে যাচাই করে নেবে, ভিডিওতে যাচাই করে নেবে, তারপরে nafis automobile আসতে হবে।
আচ্ছা
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ির প্রত্যেকটা গাড়ির কাগজ কমপ্লিট, প্রত্যেকটা গাড়ির কাগজ কমপ্লিট আছে।
কাগজ কমপ্লিট।
কেউ যদি লোন করতে চায় প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে লোন অ্যাভেলেবেলও আছে প্রত্যেকটা গাড়ি।
আচ্ছা চলো এরপরেও কালেকশন রয়েছে।
আর অফারগুলো তো থাকবে, একটা নয়, একটা আধটা অফার নয়, চোদ্দোটা অফার বলেছি, এক ডজনের বেশি, এক ডজনের বেশি অফার থাকবে।
চলো ঝলক থাকছে, শেষের দিকে থাকছে।
ঝলক তো থাকবে, হন্ডা গাড়ির পরে দেখাবো, হন্ডার গাড়ির পরে দেখাবো।
চলো বন্ধুরা, এবারে দেখাবো তোমাদের জন্য কি শুধু মাইলেজেবল কালেকশন। কালেকশন দেখো, হন্ডার লাইন আপ রয়েছে, এখানে হচ্ছে হিরো হিরোর লাইন আপ রয়েছে ভিতরে। চলো হন্ডার এটা দিয়ে শুরু করি।
এটা S P one twenty five B S four, B S four এর মডেল এটা।
আচ্ছা, B S four, B S four এর মডেল। আচ্ছা
এটা S P one twenty five B S four এর মডেল। এটা দু হাজার কুড়ির গাড়ি আছে। বন্ধুদের জন্য এখানে দাম রাখা আছে ষাট হাজার টাকা, সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চান্ন হাজার টাকা নিয়ে নেবো।
আচ্ছা, কি বলছো দাদা, এটা তো নতুন কোয়ালিটি একদম। কোয়ালিটি কি খুব সুন্দর কোয়ালিটির গাড়ি রয়েছে এটা। টায়ার কন্ডিশন দেখো, গাড়ির কন্ডিশন কি।
মিটারটা দেখিয়ে দেবেন বন্ধুদেরকে।
আচ্ছা, প্রত্যেকটা গাড়ির মিটার তোমাদের শো করে দিচ্ছি। কত কিলোমিটার চলা?
চুয়াল্লিশ হাজার, হুম
চুয়াল্লিশ হাজার কিলোমিটার চলা। গাড়ির কন্ডিশন কিন্তু এ ওয়ান কন্ডিশন। চলো তাহলে ফাইনাল প্রাইস কত হলো?
ফিফটি ফাইভ, পঞ্চান্ন হাজার।
Fifty five. চলো এরপরে কি রয়েছে?
Honda City Deluxe,
City Deluxe one ten, এর তেল সার্ভিস কিন্তু প্রচুর।
এটা হন্ডা সিটি ডিলাক্স একশো দশ, বিএস সিক্স এর মডেল আছে, বাইশের এন্ডের গাড়ি, পুরো লাস্টের।
একশো দশ সিসির গাড়ি তো। আচ্ছা, লাস্টের গাড়ি
এই গাড়িটা এখানে দাম আছে বাষট্টি হাজার টাকা,
মাত্র বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা।
চলো ওটা কি বলছো দাদা, বাষট্টি, ওটা ষাট করো
আরো বলো,
কি আরো কমাবো?
আরো কমিয়ে দাও বন্ধুদের জন্য, সাতান্ন, ছাপ্পান্ন, পঞ্চান্ন হাজার টাকা বন্ধুদের জন্য, পঞ্চান্ন হাজার টাকা।
চলো আটান্ন, আটান্ন, সাতান্ন, ছাপ্পান্ন, সিরিয়াসলি পঞ্চান্ন হাজার টাকা Honda City one ten.
C T one ten, সিটি হান্ড্রেড দশ, এটা একশো দশ,
ভাবা যায় না বন্ধুরা, একশো দশ সিসির গাড়ি, এক লিটার তেল ভরবে, সারাদিন চালাবে, সারাদিন শেষ হবে না তেল।
সারাদিন চালাবে।
চলো এরপরে কি দেখাবো?
এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ, পরপর তিনখানা এসপি।
পরপর তিনখানা এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ। কি কন্ডিশন রেখেছে এখানে দাদা বলো দাদা, অনেক শোরুমে কিন্তু পাওয়া যাচ্ছে না, মানে ফোন করলেই এসপি সাইন শুধু।
এটা মাইলেজওয়ালা গাড়ি আছে, এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ দু হাজার একুশের এন্ডের গাড়ি আছে।
আচ্ছা
এই গাড়িটা বন্ধুদের জন্য এখানে দাম আছে সেভেন্টি টু, বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা দাম আছে।
কি বলছি, সরাসরি সত্তর হবে নাকি আজকের জন্য?
সত্তর, উনসত্তর, আটষট্টি, সাতষট্টি, পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা বন্ধুদের জন্য, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা কিন্তু দাদা মিল করতে পারবে না, কেউ মিল করতে পারবে না।
খুঁজে পাবে না, একুশের এন্ডের গাড়ি বলেছি, এন্ডের গাড়ি, দুটো চাকা, নম্বর আর কিলোমিটারটা আরেকবার দেখে দিন বন্ধুদের।
একুশের এন্ডের গাড়ি শুধুমাত্র nafis automobile, একদম।
Nafis automobile এ আসতে হবে, দোকানে ভিজিট করতে হবে।
কত কিলোমিটার চলা এটা? তিন হাজার তেত্রিশ হাজার নশো পঁয়ত্রিশ কিলোমিটার।
তেত্রিশ হাজার নশো পঁয়ত্রিশ কিলোমিটার।
চলো এরপরে কি রয়েছে? আরে রেড বিউটি,
আরও একটা এসপি আছে,
রেড বিউটি কন্ডিশন দেখো, লাইট দিয়ে পুরো চমকাচ্ছে, কন্ডিশন কি চমকাচ্ছে। চলো পুজো অফারে কি দাম রেখেছো বলো?
এটার দাম আছে সেভেন্টি ফাইভ, পঁচাত্তর হাজার টাকা।
সেভেন্টি ফাইভ,
হ্যাঁ, বন্ধুদের জন্য পাঁচ হাজার টাকা সরাসরি ডিসকাউন্ট, সত্তর হাজার টাকা নেবো।
সেভেন্টি ফাইভ, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র সত্তর হাজার টাকা।
হ্যাঁ, সত্তর হাজার টাকা বন্ধুদের জন্য।
চলো এর সঙ্গে কি আমার বন্ধুদের জন্য একটা করে হেলমেট দেবে নাকি?
অফার তো বলে দেবো লাস্টে দাদা, অফার তো থাকবে, ধামাকাদার অফার তো থাকবে, ওয়েট করতে হবে, পুরোপুরি দেখতে হবে।
আচ্ছা অফার, অফার থাকবে, থাকবে, তার জন্য ওয়েট করে দেখে ভিডিওটা পুরোপুরি দেখতে হবে। তাহলে ফাইনাল প্রাইস কত হলো? সেভেন্টি থাউজেন্ড, সত্তর হাজার টাকায় বন্ধুরা S P one twenty five B S six এর মডেল, যা কোথাও পাবে না, এখানে পাবে পরপর তিনখানা মডেল।
এটা সেভেন্টি থাউজেন্ড, সত্তর হাজার টাকা।
চলো এরপরে কি রয়েছে?
তিনখানা বলতে এটা বুকিং আছে, এটা দাদা হবে না, এটা বুকিং আছে।
আচ্ছা বন্ধুরা, ভিডিও ছাড়ার আগে বুকিং হয়ে যেত, মানে বুঝতে পারছো কত ডিমান্ড।
হ্যাঁ,
তোমরা ভিডিও ছাড়া চলার সঙ্গে সঙ্গে বুক করো, নাহলে তোমরাও পাবে না। চলো এরপরে কি রয়েছে?
S P one twenty B S six এর গ্রামার, হ্যাঁ দুখানা আছে।
বিএস সিক্স এর গ্ল্যামার কটা রয়েছে? দুখানা রয়েছে মডেল। চলো চলো কন্ডিশন একটু দেখিয়ে দিই।
মিটারটা দেখিয়ে দিন,
মিটার, প্রত্যেকটা গাড়ি তোমাদের মিটার শো করিয়ে দিচ্ছি। কত কিলোমিটার চলা?
মিটার নম্বর প্লেটটা জেনুইন ভাবে শো করবে।
আটান্ন হাজার সাতশো পঁচানব্বই কিলোমিটার চলা গাড়ি, কিন্তু জেনুইন কন্ডিশন, চলা রয়েছে জেনুইন কন্ডিশনে। চলো কত দাম?
এটা দু হাজার একুশের গাড়ি আছে, এখানে দাম আছে ষাট হাজার টাকা।
আচ্ছা ষাট হাজার টাকা,
হ্যাঁ, সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, পঞ্চাশ হাজার টাকা
পঞ্চাশ হাজার টাকা। এটা কিন্তু শুধুমাত্র পুজো অফারে, কিন্তু শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকা প্লাস এর সঙ্গে কিন্তু সব গিফট রয়েছে, সেগুলো লাস্টে বলবো।
পুজোর অফারের জন্য পঞ্চাশ হাজার টাকা।
চলো এরপরে কি রয়েছে?
আরও একটা গ্রামার আছে, হ্যাঁ
আর একখানা গ্লামার। চলো এটা কত কিলোমিটার চলা? এটা তোমার রয়েছে আট ছ হাজার আটশো দুই, ছ হাজার আটশো দু কিলোমিটার, ওর থেকে অনেক কম চলা, কিন্তু কন্ডিশন অনেক বেটার কন্ডিশন।
ছ হাজার আটশো দুই, অনেক কম চলা। এটা দু হাজার একুশের এন্ডের মডেল আছে, এটা দু হাজার একুশের এন্ডের মডেল আছে।
আচ্ছা
এই গাড়িটার দাম আছে বাষট্টি হাজার টাকা।
বাষট্টি, তো ডিসকাউন্ট বলো,
হ্যাঁ, সরাসরি আট হাজার টাকা ডিসকাউন্ট, আট হাজার টাকা ডিসকাউন্ট, চুয়ান্ন হাজার টাকা।
আট হাজার টাকা ডিসকাউন্ট, তাহলে কত আসছে? চুয়ান্ন হাজার টাকা,
দশ হাজার টাকা করে দাও, বাহান্ন হাজার টাকা, এটা বাহান্ন হাজার টাকা, পঞ্চাশ বাহান্ন দুখানা।
বাহান্ন, পঞ্চাশ, বাহান্ন, পরপর দুখানা অপশান তোমাদের জন্য রেখেছে। কে রেখেছে?
নাফিস অটোমোবাইলে আসতে হবে।
আচ্ছা চলো এরপরে কি রয়েছে?
এটা হিরোর H F deluxe, এটা হিরোর এইচ এফ ডিলাক্স।
H F deluxe, অনেক শোরুমে পাওয়া যায়, বাট এরকম কন্ডিশনে পাওয়া যায় না। পাওয়া যায়,
তেল ভরলে ভুলতে পারবে না কবে ভরেছিলাম, হ্যাঁ ভুলতে পারবে না,
কবে ভরেছিলাম মোটামুটি। এটাকে এখানে এক লিটার ভরবে, কলকাতা চলে যেতে পারবে কি?
আপ ডাউন হয়ে যাবে। একশো দশ টাকা তেল মারলে এখান থেকে কলকাতা পর্যন্ত আসা যাওয়া হয়ে যাবে, একশো দশ টাকা মানে।
আপ ডাউন হয়ে যাবে, আসা যাওয়া হয়ে যাবে, মানে একশো দশ টাকা তেল।
হ্যাঁ,
কিন্তু এমনি গাড়িতে গেলে প্রচুর টাকা খরচা, সেটা অনেক টাকা সেভ হবে।
এটা এটা সত্তর থেকে পঁচাত্তর মাইলেজ আছে গাড়িটা।
আচ্ছা চলো,
এখান থেকে উনচল্লিশ কিলোমিটার কলকাতার দূরত্ব আছে।
আচ্ছা দাম কত?
এটার দাম এখানে রাখা আছে পঁয়ষট্টি হাজার টাকা,
চলা কত রয়েছে? উনত্রিশ হাজার সাতশো, কত? উনত্রিশ হাজার, তাই তো?
দু হাজার নশো সাতাত্তর কিলোমিটার।
ও দু হাজার নশো সাত,
এটা নতুন গাড়ি আছে, এটা দু হাজার তেইশের এন্ডের গাড়ি, দু হাজার তেইশের এন্ডের গাড়ি এটা, চব্বিশ বলতে পারো, চব্বিশ বলতে পারো।
নতুন গাড়ি। আচ্ছা দু হাজার মানে বাইশ বলতে পারো, সরি চব্বিশ বলতে পারো, সব ভুলে যাচ্ছে, সব ঘেটে খাওয়া হয়ে যাচ্ছে। চলো দাম বলো।
এটা দু হাজার তেইশের এন্ডের মডেল আছে। এটা এখানে দাম আছে পঁয়ষট্টি হাজার টাকা।
কি বলছো? পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
ডিসকাউন্ট কত আসছে?
সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, দশ হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন, পঞ্চান্নই H F deluxe, যা কেউ দিতে পারবে না।
H F deluxe, এটা হিরোর H F deluxe,
H F deluxe কে দিচ্ছে?
Nafis automobile.
Nafis automobile. চলো এরপরে কি দেখাবো?
স্কুটি ম্যাক্সটো,
ম্যাস্ট্রো, একটা গুড কন্ডিশনের ম্যাস্ট্রো রয়েছে তোমাদের জন্য। চলো দাম বলো,
এটা দু হাজার উনিশের লাস্টের মডেল আছে।
কত কিলোমিটার চলা?
নম্বর প্লেট আর কিলোমিটারটা দেখিয়ে দিন।
প্রত্যেকটা গাড়ির কিলোমিটার তোমাদেরকে শো করে দিচ্ছি, মানে বুঝতে পারছো গাড়ির জেনুইন চলা রয়েছে।
হ্যাঁ, নাম্বার প্লেটটাও শো করাবেন। ওই লোকের মতন সতেরোর গাড়ি নিয়ে দাদা আমি উনিশ বলি না, কোনো কারণে হয়তো এক আধ মাস কম বেশি হতে পারে, নম্বর মেরে চেক করে দেখেও নিতে পারে, কোনো সমস্যা নেই।
নাম্বার প্লেটটাও শো করে দিচ্ছি। আচ্ছা ওটা হতেই পারে। চলো
এটা দু হাজার উনিশের এন্ডের মডেল আছে। এখানে দাম আছে এটা পঁয়তাল্লিশ হাজার টাকা,
সবাই ভাবছিলাম পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা
বন্ধুদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, চল্লিশ হাজার টাকা,
সরাসরি ম্যাস্ট্রোর মতো একটা গাড়ি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
চলো অফারটা কি বলবে? অনেকে এখন অপেক্ষা করছিল কিন্তু।
অফারটা বলতে দাদা আমি বলেছি চোদ্দোখানা অফার দেবো, এখনো গাড়ি দেখাতে বাকি আছে।
আচ্ছা
Seat cover, looking glass, lever cover, gift cover, একটা সার্ভিস ফ্রি, একটা হেলমেট ফ্রি, গাড়ি মোবিল ফ্রি, বাড়ি মানে হোম ডেলিভারি ফ্রি, যত দূর থেকে, হ্যাঁ হোম ডেলিভারি ফ্রি, গাড়ি চাপা দেওয়ার কভার ফ্রি, যত দূর থেকে আসবে পেট্রোল ফ্রি।
একটা সার্ভিস ফ্রি। আচ্ছা মোবিল ফ্রি, বাড়ি নিয়ে যাওয়া ফ্রি। আচ্ছা কভার ফ্রি। আচ্ছা
কেউ যদি অনলাইন বুক করে তাদের জন্য প্রত্যেকটা গাড়ি দু হাজার টাকা মানে ডিসকাউন্ট হবে, আর পাঁচ লিটার পেট্রোল ফ্রি থাকবে।
মানে যা দাম বলেছে তার থেকেও দু হাজার টাকা ডিসকাউন্ট হবে,
প্রত্যেকটা গাড়ির যা দাম বলেছি দু হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, পাঁচ লিটার পেট্রোল ফ্রি থাকবে।
এক্সট্রা ডিসকাউন্ট, পাঁচ লিটার পেট্রোল।
হ্যাঁ, আর প্রত্যেকটা গাড়ির ইন্স্যুরেন্স পলিউশন ফ্রি, প্রত্যেকটা গাড়ির ইন্স্যুরেন্স পলিউশন ফ্রি।
কি বলছি, ইন্স্যুরেন্স পলিউশন? আর দাদা যেহেতু পুজোতে চড়বে তো, কারণ ইন্স্যুরেন্স না থাকলে পুলিশের চাপ থাকছে, সেজন্য ইন্স্যুরেন্স পলিউশন তোমাদেরকে পুরোপুরি ক্লিয়ার করে তারপরে তোমাদের হাতে তুলে দেবে Nafis automobile.
হ্যাঁ, সব প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে ইন্স্যুরেন্স পলিউশন ফ্রি থাকবে। আরও একটা জিনিস বলছি, কেউ যদি লোন করতে চায় প্রত্যেকটা গাড়ির অ্যাভেলেবেল আছে লোন, প্রত্যেকটা গাড়ি, হ্যাঁ প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে।
E M I facility available. চলো এরপরে কি রয়েছে? এরপরে কি গ্ল্যামার?
হিরোর গ্ল্যামার
এক দুটো দেখালাম বিএস সিক্স এর মডেল, এটা দেখাচ্ছি B S three, B S four এর মডেল।
B S B S four এর মডেল এটা, না এটা থ্রির মডেল, থ্রির মডেল, বিএস থ্রির মডেল।
আচ্ছা বিএস থ্রির মডেল। চলো কন্ডিশন কিন্তু চমকানো, বিএস ফোর এর মডেল রয়েছে একদম।
হ্যাঁ,
চলো দাম বলো।
এটা দু হাজার ষোলোর মডেল আছে। এখানে দাম আছে চল্লিশ হাজার টাকা। বন্ধুদের জন্য সরাসরি ছ হাজার টাকা ডিসকাউন্ট, চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা হিরোর গ্ল্যামার,
চৌত্রিশ হাজার টাকায় হিরো গ্ল্যামার, বন্ধুরা যা কোথাও পাবে না, চৌত্রিশ হাজার টাকা, মাত্র চৌত্রিশ হাজার টাকায় হিরো গ্ল্যামার, শুধুমাত্র পুজো অফারে।
চৌত্রিশ হাজার টাকা গ্ল্যামার পুজো অফারের জন্য।
মিল করতে পারবে না কিন্তু, কেউ মিল করতে পারবে না। চলো কত কিলোমিটার চলা আছে?
দেখে দিন
চলো তোমরা দেখে নিয়েছো, বুঝতে পেরেছো। চলো এরপরে কি রয়েছে? সুপার স্প্লেন্ডার, নামেই কাফি, সুপার নামেই কাফি।
সুপার স্প্লেন্ডার হিরোর, হ্যাঁ
চলো সুপার স্প্লেন্ডার প্রচুর মানুষ খোঁজে কিন্তু।
এটা চোদ্দো রেন্ডের গাড়ি আছে, কিলোমিটারটা একবার দেখিয়ে দেবেন দাদা।
আচ্ছা, প্রত্যেকটা গাড়ি কিলোমিটার শো করে দিচ্ছে, দেখতে পাচ্ছ? বলো।
এটা চোদ্দো রেন্ডের গাড়ি আছে বা পনেরোর ফার্স্টেরও হতে পারে।
আচ্ছা,
এই গাড়িটা এখানে দাম আছে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ।
বন্ধুদের জন্য সরাসরি আট হাজার টাকা ডিসকাউন্ট, তিরিশ হাজার টাকা।
দাদা এটা সুপার স্প্লেন্ডার, তিরিশ হাজার টাকা সুপার স্প্লেন্ডার,
সুপার স্প্লেন্ডার তিরিশ হাজার টাকা। হ্যাঁ, কেউ দিতে পারবে না, দিয়ে দেখা তিরিশ হাজার টাকা। দু হাজার পনেরোর মডেল তিরিশ হাজার টাকা।
পুরো আগুন লেগে যাবে তো দাদা, youtube পুরো আগুন লেগে যাবে।
হ্যাঁ, পুজোর অফারের জন্য বলেছি আমি, শুধু অনলি ফর দুর্গাপূজার ধামাকা অফার থাকবে বলেছিলাম দাদা।
মাত্র তিরিশ হাজার টাকা সুপার স্প্লেন্ডার। পুজো অফারে,
অনেকদিন পরে আপনার ভিডিও করেছি, যার কারণে আপনার জন্য এগুলো অফার থাকবে। আপনার ভিডিও দেখে আসতে পারে।
পুজো অফারে কেউ কিন্তু মিল করতে পারবে তিরিশ হাজার টাকায় সুপার স্প্লেন্ডার, যা অন্যান্য শোরুমে বিক্রি হচ্ছে চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ আরামসে
তিরিশ হাজার টাকা সুপার স্প্লেন্ডার আরামসে বিক্রি হয়, পঁয়ত্রিশ সাঁইত্রিশ বিক্রি হয়, আমার কাছেও হয়েছে, আমি না বলবো না।
হয়েছে।
কিন্তু দুর্গাপুজোর ধামাকা অফার দেবো বলেছি। অনেক গরিব ঘরের ছেলেরা আছে যারা কিনতে পারে না, তাদের জন্য দাদা ছোট ছোট গাড়ি দাম কম নিয়ে কিছু কিছু গিফট রেখে, একটা আধা নয়, একটা করে গাড়ি কিনলে চোদ্দোটা করে অফার বলেছি আমি।
আচ্ছা,
আরো একবার বলে দিচ্ছি, যারা গাড়ি কিনবে তাদের জন্য seat cover, looking glass, lever cover, gift cover, একটা service fee, home delivery fee, Mobil free, insurance free, pollution free.
চোদ্দটা করে অফার। আচ্ছা, home delivery free, Mobil free, insurance এবং Pollution free থাকছে।
হ্যাঁ, হেলমেট প্রত্যেকটা বন্ধুদের জন্য হেলমেট আনা আছে, এখানে রেন কভারও আছে, গাড়ি চাপা দেওয়ার কভার।
আচ্ছা আচ্ছা
আর কেউ যদি অনলাইন বুক করে তাদের জন্য পার গাড়িতে দু হাজার টাকা করে ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা
কিন্তু দাদার ভিডিওটা এসে দেখাতে হবে যে আমি এই দাম বলেছিলাম।
আচ্ছা,
দাদার ভিডিও দেখে এসে কেউ যদি বলে যে দাদা আপনি এই দাম বলেছেন, আমি অনলাইন বুক করছি, তার জন্য দু হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, সঙ্গে পাঁচ লিটার পেট্রোল থাকবে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে।
পেট্রোল থাকবেই, মানে এটা শুধুমাত্র অনলাইনের অফার।
হ্যাঁ, অনলাইনের অফার।
আচ্ছা, তেল,
অনলাইন বুক করলে দু হাজার টাকা ডিসকাউন্ট আর পাঁচ লিটার পেট্রোলটা এক্সট্রা পাবে অনলাইনের অফার।
আচ্ছা এটা শুধু অনলাইনের অফার, এটা সেটাই বললাম।
হ্যাঁ
চলো দাদা, গাড়ি তো আজকে অনেক দেখালাম, একদম নিচ থেকে শুরু করে ওপর পর্যন্ত প্রচুর গাড়ি ছিল।
হ্যাঁ,
পুজো অফারে অনেক ডিসকাউন্টও ছিল, তিরিশ হাজার টাকায় সুপার স্প্লেন্ডার ছিল, সঙ্গে অনেক অনেক অফার ছিল।
অফারও ছিল।
শেষে কি বলতে চাও?
শেষে কি বলবো, বলতে বলতে চাই দাদারা বা ভাইরা বা মারা বা বোনেরা যারা আসবে, nafis automobile এর অ্যাড্রেস দেওয়া আছে বা স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে দোকানে ভিজিট করুক।
আচ্ছা, একদম।
আরও কি করতে পারি দেখবো, চেষ্টা করবো দাদাদের জন্য।
তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, আর পুজো সবাই ভালো কাটুক।
সকলের ভালো কথা।